ও বাপ, আপনাদের এখন মন মানসিকতা কি আছে জানি না। কি গো?
ইলেকশন আছে তো পুরো এখন।
জি, চ্যাংড়া মৌলবীকে আর ওসিয়ত করতে হবে না। আমি তো সব ছেড়ে দিয়ে মাঝকার ওয়াজ ধরেছি যাতে আপনার পকেটটা মারতে পারি। জি, মেন টাইমে দিবেন না? আলহামদুলিল্লাহ, যাক টাইম আমার পার হচ্ছে, আমার সময়কে আমাকে মেনটেন করতে হবে। মুসা নবী বলছেন আল্লাহ কি করব বলে দাও। তখন আল্লাহ বলছেন এ নবী মুসা, তোমার কওমকে বলো আম তাজবাহু বাকারা, একটা গায়ে জবাই করতে বলো, আর জবাই করে দুই পিস মাংস তিন পিস মাংস উঠিয়ে নিয়ে গিয়ে যে লোকটা মরে গিয়েছে তার উপরে চাপাও, লোকটা জিন্দা হয়ে কথা বলবে কে রাতে তাকে মার্ডার করেছে। এর চাইতে বড় কথা আর আছে? এবার আপনাদের কি বিশ্বাস হয় গরুর মাংস চাপালে মানুষটা জিন্দা হবে? হয় কি হয় না? হয় কে কে হাত দেখান, আর হয় না কে কে হাত দেখান। এই তো এই তো সমস্যা হলো। আমতাজবাহু বাকারা, গায়ের গোস্তে মরা মানুষ জিন্দা হবে, বিশ্বাসটা কার কার আছে? সবার আছে তো? তার কারণ কথাটা আল্লাহ বলছেন, অন্য কেউ বলেনি। আচ্ছা, আল্লাহ মরাকে জিন্দা করতে পারে, এটা আপনার বিশ্বাস আছে? না হলে তো আপনাকে এখন উঠে বাড়ি পাঠাতাম। জি, আপনাকে এক্ষুনি উঠে বাড়ি পাঠিয়ে দিতাম যে আপনাকে জালসা শুনতে হবে না বাপ। আপনার যখন এই বলটা নেই যে আল্লাহ মরাকে জিন্দা করতে পারে, এই অভিজ্ঞতা আপনার নাই, তাহলে আপনাকে মুসলমান ধরা যাবে না। তাকান তাকান, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন এসে, ও গ্রামবাসী, আমি রাত্রে গিয়েছিলাম আল্লাহর কাছে, আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহকে জানালাম এই ঘটনা সম্পর্কে। তো আল্লাহ বলছেন একটা গাই তোমাদেরকে জবাই করতে হবে, আর জবাই করার পর মাংস দু পিস চাপিয়ে দিলে লোকটা জিন্দা হয়ে কথা বলবে, রাতে কে কে লোক তাকে ধরেছে আর কে জবাই করেছে একবার ক্লিয়ার হয়ে যাবে। যখনই এই প্রশ্নটা করাম তখন গ্রামবাসীর কিছু শিক্ষিত ছেলে, কিছু সুন্দর ছেলে, কিছু টাকাওয়ালা লোক, এরা ঠাট্টা করে মুসা নবীর সামনে অট্ট হাসি দিতে আরম্ভ করেছে। <laughs> আমরা তো শুনছিলাম যে মুসা নবী একটা অভিজ্ঞতাপূর্ণ লোক, একটা দামি লোক, আর সেই মুসা নবী এসে বলছেন গরুর গোস্তে মরা মানুষ জিন্দা হবে। আগো বাপ দেখছেন মুসা নবী পাগল হয়ে গেছে। মুসা নবীকে মস্কুরা ঠাট্টা ইয়ার্কি তামাশা শুরু করে দিয়েছে। মুসা নবী বলছেন আন্তাজবাহু বাকারা, আল্লাহ বলেছেন তাই আমি বলেছি, কিন্তু তোমরা জানো যারা এই বিদ্রুপ ঠাট্টা করছো, আমি জাহেলদের সঙ্গে মূর্খদের থাকে সঙ্গে থাকা পছন্দ করি না, তবে আমি যেটা বলেছি সেটা তুমি করো। এবার মানুষের ভিতরে একটা অহংকার হলো, দেখি নবী মুসা তো নবী নবী করে চিৎকার করে, তো আজকে নবী মুসাকে ঠকাবো। বন্ধুরে আমার, নবী মুসাকে ঠকাবার জন্য নবী মুসার আল্লাহকে সন্দেহতে ফেলে দিয়েছেন। ঠকাবার জন্য তারা পরিকল্পনা শুনে করেছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা ফাখরা। এই লোকগুলোকে অপমান করার জন্য, নবীকে অপমান করার জন্য বিদ্রোহ শুরু করেছে, তামাশা শুরু করেছে। বন্ধু আমার, মুসা নবী বলতে আরম্ভ করলেন, হে আল্লাহর বান্দারা, আমার সঙ্গে আর কি করিও না, ফাজলামি করিও না, আমাকে আল্লাহ বলেছেন তাই তোমাদেরকে আমি বলে দিলাম, এতে কোনো সন্দেহ নাই। যখনই কথা বলা তখন মুসা নবীর কওমেরা বলতে আরম্ভ করলেন, নবী মুসা গো, আপনার কাছে একটা প্রশ্ন, যদি আপনার কথাটাই সত্য হয়, মরা মানুষ যদি গরুর গোশতে জিন্দা হয়, তো আপনি কি এটা বলবেন না গরুটা কেমন নিতে হবে, কত বড় নিতে হবে, কেমন রং ঢং হবে? ও নবী মুসা, এটা তো আপনি ক্লিয়ার করে বললেন না। যখনই প্রশ্ন করলে বন্ধু, নবী মুসা আল্লাহর কাছে গিয়ে বলতে আরম্ভ করলেন, ক্বালু দুলানা রাব্বাকা ইউবাইয়িন লানা মাহি, হে আল্লাহ, আমি আমার উম্মতকে বললাম একটা গায়ে জবাই করতে, কিন্তু মানতে পারলো না। হে আল্লাহ, তারা জানতে চেয়েছে, তারা বুঝতে চেয়েছে কেমন গরু কিনতে হবে, কত গরু কিনতে হবে, বল কিনতে হবে না কি কিনতে হবে, আল্লাহ তারা জানতে চেয়েছে। তো রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু ইয়াকুনু ইয়াকুনু বাকিরাতাল লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তুমারুন। এ নবী মুসা, তোমার কমের অহংকার হয়েছে, তারা জ্ঞানের অহংকার করেছে, শক্তির অহংকার করেছে, টাকার অহংকার করেছে, তোমাকে হ্যাকেল করার জন্য চেষ্টা চালিয়েছে। নবী মুসা তুমি শোনে না, এখন যে গরুর সিস্টেম বলে দিব, যে গরুটার কথা বলে দিব, ওর চোদ্দ গোষ্ঠী আর গরু খুঁজে পাবে না। ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফালু মা তুমারুন। হে নবী মুসা, তোমার কমকে বা গিয়ে বলে দাম, আর গরু জবাই যেমন তেমন করলে চলবে না, গরুটা এমন হতে হবে লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা, মিডিল বয়সের একটা গরু কিনতে হবে, বুড়াও চলবে না, খুব চ্যাংড়াও চলবে না, এমন জুলুমে তাদের ফেলবো কোনোদিন গরু খুঁজে পাবে না। Golden Medina, oh my sweet Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina, cannot forget, could not forget dear Medina, cannot forget, could not forget dear Medina, I cannot forget you dear Medina, golden Medina, oh my sweet Medina, I cannot forget you dear Medina, you are better than Arshe Mohalla, you are better than Arshe Mohalla, you are better than Arshe Mohalla. Dear Prophet is sleep in Medina, I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. একবার জোরে বলুন না আল্লাহ। বন্ধুরে আমার, সংক্ষিপ্ত সময়ের জন্য কাটতে আরম্ভ করলাম, কেটে সেটা আপনার পকেটের দিকে চলতে আরম্ভ করলাম। মুসলমান শুনে জানা, নবী মুসা যখন আবার বললেন, ও লোকেরা, তোমাদেরকে